শুনি, আমাদের এই যে ফাল্গুন চৈত্র মাসে যে সময়টাতে, চৈত্র বৈশাখের সময়টাতে হচ্ছে আমরা বস্তায় আদা চাষ করতে পারি। এখানে প্রদর্শনীর মালামাল হিসেবে আমরা তিরিশটা বস্তা বস্তার মধ্যে তারা আদার বীজ দিয়ে দিচ্ছি। তিরিশটা বস্তায় তাদের মাটি, জৈব সার এবং অজৈব সার দিয়ে তারা তিরিশটা বস্তা সেট করবে এবং এটা ছায়াযুক্ত স্থানে রেখে তারা এক প্রদর্শনী বাস্তবায়ন করবে। আমাদের পঁচিশ জন কৃষক এই তিরিশটা বস্তায় যদি তারা বস্তায় আদা চাষ করে, তাদের নিজেদের পারিবারিক চাহিদার পূরণ পূরণের পাশাপাশি তারা বাজারেও বিক্রি করতে পারবে এই বস্তায় আদা চাষ করে। এই বস্তায় আদা চাষ আমাদের মুন্সিগঞ্জ জেলার আমাদের উপপরিচালক স্যারের নির্দেশনায় আমরা প্রদর্শনী ছাড়াও আমরা বিভিন্ন কৃষকের মাধ্যমে উদ্বুদ্ধ করে আমরা তাদেরকে বস্তায় আদা চাষ করাচ্ছি। তাই এই বস্তায় আদা চাষ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমরা যদি বস্তায় আদা চাষ করি, বাজার থেকে যে আমরা যে প্রতি বছরে যে আদাটা কিনি, প্রায় প্রতি বছরে আমরা কত টাকার আদা কিনি বলেন তো আপনারা? পুরো বছরে একটা পরিবারে কতটুকু আদা লাগে সারা বছরে বারো মাসে? ওনার লাগে ষাট কেজি, একজন বলতেছে ওনার লাগে ষাট কেজি, কারো চল্লিশ কেজি, কারো পঞ্চাশ কেজি। পুরো বছরে যে আদাটা, এই বস্তা আদা চাষ করে আপনি পারিবারিক আদাটা পূরণ করতে পারবেন। এতে দেখা যায় অল্প অল্প করে ক্ষুদ্র পরিসরে অনেক টাকা আপনার সেভ হবে, অনেক টাকা দেখা যায় বাজার থেকে কিনতে হবে না। এবং এটা এমন একটা ব্যাপার যে আপনি বস্তা ছায়াযুক্ত স্থানে বাড়ির আঙিনায় রেখে দিবেন, তাতে আপনার আদা চাষাবাদ করা হয়ে যাবে। এটা আমাদের যে অনাবাদী জায়গাগুলো আছে, এগুলো পতিত পড়ে আছে, সেসব জায়গাগুলো কাজে লাগাতে পারবেন। এছাড়া বিভিন্ন মাচায় যে সবজিগুলো আছে তার নিচেও আপনি বস্তাগুলো দিয়ে আপনি বস্তা আদা চাষ করতে পারবেন। তাহলে কিন্তু জায়গা খুব একটা খরচ হচ্ছে না, হচ্ছে বাড়ির ছাদেও করা যায়, যে কোনো জায়গায় করা যায়, ছায়াযুক্ত জায়গায় করা যাবে। আচ্ছা, এবার আপনার একজন কৃষক আসেন, আমরা একটু একটা প্রদর্শনীর মালামাল দেওয়ার মাধ্যমে একটা ছবি তুলি।
প্রদর্শনীতে আছে আমাদের প্রতিটা প্রদর্শনীতে কতটুকু সার দেওয়া হচ্ছে, একসাথে পুরো প্রদর্শনীর সারটা এখানে দেওয়া হয়েছে। কিন্তু আপনারা একক বস্তা হিসাবে যদি হিসাব করি আমরা, প্রতি বস্তায় গোবর পাঁচ কেজি পরিমাণ, তারপরে ভার্মি কম্পোস্ট হলো দুই কেজি, এই যে আমরা জৈব সার দিয়ে দিছি, আর ছাই থাকবে এক কেজি, তারপরে টিএসপি সার বা ডিএপি সার দেবেন হলো বিশ গ্রাম, এমওপি সার পনেরো গ্রাম, আর কার্বোফুরান, এই যে দানাদার যে কীটনাশক কার্বোফুরান তো নয়, থ্রি জি যেটা দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে হলো আপনার দশ গ্রাম, আর দস্তা আছে পাঁচ গ্রাম, বোরন পাঁচ গ্রাম। এটা এক একটা বস্তার জন্যে। তো আমরা এখানে যখন মাটি মিশাবো এবং সার যখন মিশাবো, এইভাবে সারটা মাটিটাকে ছড়ায়া, এখানে বাকি আছে কি গোবর, তারপরে ছাই,
Incoming voice call from Syed Mahmoud Hassan.
এই যে এটাই আমাদের জৈব সার, এটাই জৈব সার।
এই যে বস্তার যে জৈব সার, এইগুলিও এখানে দিতে হবে। ঠিক এইভাবে আমরা মাটিটাকে মিক্সার করে নিব।
মাটিটাতে দিলাম হচ্ছে এমওপি সার দিলাম, টিএসপি দিলাম।
ঠিক আছে, দেখতেছেন?
হচ্ছে
আমরা অন্যগুলি দেই নাই, ওইগুলি আপনারা কৃষক হিসাবে আপনারা যা দিবেন নিজে থেকে, গোবর, মাটি, ছাই, অন্য যত উপকরণ আছে সবগুলি কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। মিক্সচারটা এইভাবে হবে। মালক ভাই একটু ঘুরে ইয়ে করেন। হ্যাঁ, বস্তাটা এখন ঘুরাই নেন। না, যেই সার দিছি এটা দিছি হলো তিরিশ বস্তার জন্যে। এই এই যে এইখানে, হ্যাঁ, এটা হলো ফোরাডান জাতীয়, ঠিক আছে, কীটনাশক। আর এটা হলো ডিএপি, তিরিশ তিরিশ বস্তা মাটির জন্য, বাড়তি সার দরকার নেই, ঠিক আছে।
বেশি দিলে আদা পচে যাবে।
এবং এই সার এবং গোবর, মাটি, ইয়েটা বস্তাটা বাইরের দিকে করেন, বাইরের দিকে, হ্যাঁ বাইরের ইয়ে করেন।
এই যে দেখেন বস্তাটা কি করলো, এটা ভিতরে না বাইরের দিকে করে
গোবর সারটা কি বস্তায় পাঁচ কেজি দিতে হইব?
মোরান মোরান
হুম, পাঁচ কেজি পরিমাণ এক এক বস্তায়।
এক এক বস্তায়।
এখন এই এক এক বস্তার জন্য পাঁচ কেজি গোবর। এখন আমরা এই যে মাটিটা যেটা নিব, আমরা যদি লোকাল ভাষায় বলি ফুসফুসা মাটি হইলে ওইখানে কি হয়, আদা হলুদ ভালো হয়, তাই না? এটা যদি এঁটেল দোআঁশ মাটি হইতো, যদিও মুন্সিগঞ্জের মাটি এঁটেল দোআঁশ না, এঁটেল দোআঁশ মাটি হইলে এটার সাথে বালি মিশাইতে হইতো। আর এটা যেহেতু বেলে দোআঁশ মাটি, এখানে বালি মিশানোর দরকার নাই। গোবর ছাই মিশাইলে মাটিটা সুন্দর দেখবেন, যেটা উর্বর মাটি বা ফুসফুসা মাটি বলেন আপনারা যেটা। এবং বস্তাটা হইলো ইয়ের একটা সিমেন্টের বস্তা কি ভিতরের দিকে না বাইরের দিকে দিছে? বাহিরের দিকে। কারণ কি, পরবর্তীতে দেখা গেছে এই গাছ যখন বড় হবে, যদি মনে করেন যে আরেকটু মাটি দিলে ভালো হবে, এটা যদি ভিতরের দিকে পেঁচানো থাকতো তাহলে বের করা যাইতো, বাহিরের দিকে আছে মানে এটা আবার বস্তা বাড়ানো যাবে। আমরা এই বস্তাটা ফোল্ড করব এইভাবে, এবং শুরুতে এই অল্প এই পরিমাণ ভাঙবো এবং এইখানে মাটি সেট করব। আদার অংশগুলি কোথায়? এই যে একটা আদা, পুরো আদা কিন্তু লাগবে না।
বস্তা আবার ফুটাও কিন্তু করবে, এখনো করে নাই।
আমরা এইরকম একটা আদার টুকরাকে যদি চিন্তা করি, এই যে একটা চোখ, এই যে এখানে চোখ, এদিক দিয়েও চোখ আসতেছে, এখানেও, এটারে কয়টা কয়টা পিস করা যাবে মিনিমাম? আমরা যদি এই অংশ যদি দেই হয়ে যাবে। আমরা
থেকে পুরোটা বইরা দিন।
না এই পর্যন্তই।
আর এখন আর আদা দিয়ে পরে দিবেন।
হ্যাঁ,
বস্তা এক মালিক ভাই।
এই এই যে এইটা আছে এখন বোঝা যাচ্ছে না, কিন্তু এইটাও কিন্তু আদা হবে। তাহলে এটা কয়টা হলো? আমরা যেমন একটা আলুকে চোখে চোখে কাটি না কাটি, এইটাও এইরকম চোখে চোখেই হয়ে যাবে। তাহলে এই এক গাছের একটা বস্তার মধ্যে আদার টুকরা দেন তিনটা, এক থেকে দেড় ইঞ্চি নিচে।
এই এখন এই সেটিং এর সময়, হ্যাঁ, আপনি যদি বস্তার সাইডে দেন তাহলে কি আদা বাড়ার জায়গা পাবে?
উপরে না কিন্তু এক থেকে দেড় ইঞ্চি নিচে টাটা দিতে হবে।
এটা দিতে হবে কোথায়? মাঝখানে। মাঝখানে দিতে গিয়া আমরা যখন দেখব যে পরবর্তীতে এই আদা গাছও বড় হয়ে গেছে, এই পলি,
উঠান এবার টাইম না
হ্যাঁ, এটা বস্তাটা এরকম টান দেয়া আমরা উপরে তখন ভাগ করে নিতে পারবো।
টাইম না উঠান।
এবং গাছ যখন হবে, হ্যাঁ একটু বাড়তি রাখতে হবে, গাছ যখন হবে তখন কিন্তু আমরা এই গোড়ায় অল্প একটু গুঁড়া মাটি দিয়ে দিতে পারবো, যখন এই গাছের গোড়াটা ভেসে যাবে, ঠিক আছে, বাসবে, তখন এই যে এটার সাথে আবার এই জৈব সার মিশ্রিত যেই মাটি, ওই মাটিটা দিতে হবে।
হ্যাঁ, আদার করা ভাসে
দেখা গেছে এই দুই বস্তা মাটি হলে আপনার তিরিশটা বস্তায় দিয়ে দেওয়া যাবে। আমরা বস্তা আদা চাষ যে করব, কেন করব? এটা ছায়াযুক্ত স্থানে, অন যেইখানে অনাবাদি জায়গা, এই প্রকল্পের নামই তো আছে এই অনাবাদি পতিত জমি, এই প্রকল্প থেকে প্রদর্শনী আমরা গাছের নিচে বাড়ির একেবারে সামনে, এই যে এই বস্তাটা পড়ছে, আমরা আরো কিছু বস্তা পড়ি যে অফিসের সামনে যেখানে কোনো কিছু চাষ হয় না পড়ে আছে, এখানে কিছু বস্তা রেখে দেব, আপনারা আসতে যাইতে ওইটাও দেখতে পাবেন।
অনাবাদি জায়গা কাজে লাগান।
এবং কৃষকের বাড়িতে এই বস্তা থাকলে সুবিধা কি, এ আমরা যে কোনো ফসল উত্তোলন শেষ হইলে এটা ব্যবহার উপযোগী, কিন্তু আদা চাষটা হলো এই কন্দ জাতীয় ফসল, এখান থেকে আমরা যদি বস্তার সাইড থেকে একটু ইয়ে মাটি উঠায়া পরবর্তীতে আদা হইলে পাঁচ ছয় মাস পর থেকে একটু ভাঙ্গা আপনার প্রয়োজন মিটাইলেন, আবার মাটি দিয়ে দিবেন, সাইড থেকে কিন্তু আবার আদা বাড়তে থাকবে। এরকম পর্যায়ক্রমে এই তিরিশটা আদা দিয়া সারা বৎসর অনায়াসে একটা পরিবার, পাঁচ থেকে ছয় সদস্য বিশিষ্ট পরিবারের আদার যেই চাহিদা এটা পূরণ করা সম্ভব। আর
বস্তাটা সাইড সাইডে সেট করে দিবেন
একটা
সেট করা করতে
এবং এইটাতে মাঝে মধ্যে এই একবারে যদি আদা চাষের মধ্যে সমস্যা হলো, পানি যদি জমে থাকে তাহলে কি আদা পচে যাবে। এই পানিটা যাতে জমে না যায়, এই নিচের অংশে এই চার সাইডে চারটা ছিদ্র করে দেওয়া, ঠিক আছে, পানি যাতে জমে না থাকে। এটা বুঝতে পারেন নাই এরকম কেউ আছেন?
না
কোনো প্রশ্ন আছে? এরপরেও যদি কোনো সমস্যা মনে করেন, আমাদের প্রত্যেকটা যাদের মাধ্যমে আপনারা নির্বাচিত হয়ে আজকে এই প্রদর্শনীর উপকরণ নিতে আসছেন, উপসহকারী কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করলে এবং স্যারেরা আছে উপজেলায়, স্যারদের সাথেও যোগাযোগ করে এই এর কোনো সমস্যায় পড়লে সমাধান নিতে পারবেন। তবে এই পর্যায়ে স্যারকে হ্যাঁ, এই যে মিক্সচার করার পরে চার পাঁচ দিন আপনার বাড়িতে রেখে দেন, ঠিক
বৃষ্টি হলে সবসময় ঢাইকা রাখবেন না।
বারো চাঙ্গারি মাটি নিছি, গোবর কয় চাঙ্গারি নিব?
আছে?
জৈব সার যেটা গোবর।
এইখানে এই যে বস্তা প্রতি আপনার পাঁচ কেজি পরিমাণ গোবর, এক কেজি পরিমাণ ছাই।
পাঁচ কেজি। আমি তো তিরিশটার বেশিও করতে পারি, সেই জন্য তিরিশটা।
এখন আপনারা বেশি করতে পারেন এবং এইটা এরকম হইতে পারে, আপনারা এটা এই প্রকল্প থেকে প্রথম এবং আমাদের যে মুন্সিগঞ্জ জেলার সম্মানিত উপপরিচালক স্যার গত বছর আমাদেরকে সব উপজেলাতে একটা টার্গেট দিছিল যে আদা চাষ করানোর জন্য। এতে করে যারা চাষ করছে তারা কিন্তু ভালো বেনিফিটেড। আমরা আশা করতেছি প্রত্যেক সিরাজদিখান উপজেলার সকল বাড়ির যত পরিত্যক্ত জায়গা আছে, ছায়াযুক্ত স্থান আছে, আদো আলো আদো ছায়া, সেখানে এই আদা হলুদ চাষ করে এই মুন্সিগঞ্জের তথা সিরাজদিখানের আদার যে চাহিদা এটা মিটবে এবং এটা আমরা বাহিরের আদা বিদেশ থেকে যে আমদানি করতে হয়, যেখানে যেটা আমরা দেশে উৎপাদন করা সম্ভব সেটা আর আমদানি করতে হবে না, এটা আমরা আশা করি। এ পর্যায়ে আমাদের
পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প দ্বিতীয় সংশোধিত এর আওতায় বস্তায় আদা চাষ প্রদর্শনী আজকে উপকরণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার মোহাম্মদ আবু সাইদ শুভ্র স্যার, উপস্থিত আছেন ডাব্লিউ সাহেব, এসিপিও সাহেব আছেন, আমাদের আরও উপসহকারী কৃষি অফিসারগণ, কৃষক কৃষাণী ভাই বোনেরা যারা আজকের এই প্রদর্শনীর উপকরণ নিতে আসছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা এতক্ষণ আমাদের এসিপিও সাহেবের কাছ থেকে দেখলেন যে কিভাবে আমরা বস্তায় আদা চাষের জন্য যে উপকরণগুলো আমাদের আছে, যে সার সারগুলো আছে, সেই সারগুলো কিভাবে মেশাতে হয়, কিভাবে আমাদের বস্তায় ভরতে হয়। বস্তাটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, বস্তাটা কিন্তু একটা গোল শেপ করা হয়েছে। বস্তা একটা বস্তা কি সাধারণত চ্যাপ্টা থাকে, সেটাকে একটু গোল করার চেষ্টা করা হয়েছে। তো কিভাবে গোল করার চেষ্টা করা হয়েছে সেটাও আপনারা দেখছেন। এইভাবে একটু গোলাকার করে আপনারা রাখবেন, তাতে করে কি হয়, তাতে জায়গাটা বেশি পাবে। এবং বেশ কিছু বিষয় যে যে ব্যাপারগুলো উনি কোট করছেন সেটা তো আপনারা খেয়ালই করছেন যে একেবারে বর্ডারে না রাখা, প্লাস নিচে একটু ছিদ্র করে রাখা, যদি কোনোভাবে জল মানে পানি জমে বা পানি পড়ে সেটা যেন নিচ দিয়ে চলে যেতে পারে। এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা এই করবেন। উপকরণের সংক্রান্ত যে বিষয়টা, আপনারা ত্রিশটা যে বস্তা আমাদের এখান থেকে প্রদর্শনীর আওতায় আমরা ত্রিশ ত্রিশটা বস্তার ব্যবস্থা যেটা আমরা করছি, আপনারা এটা তো করবেনই। সাথে আপনারা যদি মনে করেন যে নিজে অতিরিক্ত আরও করবেন, আপনার জায়গা আছে, সেক্ষেত্রে আপনারা সেটাও করতে পারেন। এবং সেক্ষেত্রে হয়তোবা আমরা উপকরণ মানে একটা এই বিষয়ে তো সীমাবদ্ধতা তো থাকে, হয়তোবা আমরা উপকরণ দিতে পারবো না, কিন্তু আমরা অবশ্যই পরামর্শ দিয়ে আপনাদের চেষ্টা করব আপনারা যেন সফল হতে পারেন, সেটা একটা বিষয় থাকবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের এসপিপি সাহেব যে কথাটা বললেন যে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে চাই, আমরা আদা এবং হলুদের ব্যাপারে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে চাই, যেন আমাদের সিরাজদিখান উপজেলার যেটুকু চাহিদা আছে সেটুকু যেন আমরা ফিল আপ করতে পারি। তো সেক্ষেত্রে এই আদা এবং হলুদ চাষের আসলেই সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে যে যেখানে গাছ অলরেডি আছে সেখানে আর কোনো গাছ রোপণ করা সম্ভব না। যেখানে গাছ আছে ছায়া, ছায়াতে খুব বেশি ফসল কিন্তু হয় না, তো ছায়াতে হওয়ার মতো ফসল হচ্ছে আদা হলুদ। সেই ক্ষেত্রে আমাদের যে পরিমাণ এই ক্রমবর্ধমান জনসংখ্যা এবং হচ্ছে আমাদের ছায়া, বাড়ি, বাড়ি বসত বাড়ির আঙিনা সেগুলো বলেন, যেখানে আমাদের আর কিছু রোপণ করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এই বস্তায় আদা চাষটা করতে পারি। এখন আমাদের কৃষির কাছে আলটিমেটলি যেতেই হবে। এই জায়গায় কিন্তু আমাদের নিজেদের জীবন জীবন জীবিকা বলেন, জীবন জীবিকার অর্থে যদি আমি বলি সেক্ষেত্রে খাদ্য খাদ্য এবং খাবারের জন্য কিন্তু আমাদের এই এই কৃষির উপরে নির্ভর করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে জায়গাগুলো থাকবে সেই জায়গাগুলো যেন সর্বোচ্চ ব্যবহার করতে পারি সেটা নিশ্চয় নিশ্চিত করা। একই সাথে যদি উদ্ভূত কিছু পরিস্থিতি হতে পারে, এমন কিছু পরিস্থিতি হতে পারে যেসব পরিস্থিতিতে আমাকে হয়তো বা অন্যান্য ফসলের ক্ষেত্রে কি হয়, বন্যা যখন হয় তখন আমি কিন্তু সেটা সরাতে পারি না। পারি কি মাঠ ফসল, মাঠ ফসল মাঠের ফসলকে আমি তুলে নিয়ে যেতে পারি? এখন ফসল যদি ম্যাচিওর না হয় মাঠের ফসল তুলে নিয়ে যেতে পারবো না। কিন্তু ওই রকম একটা দুর্যোগ আমার একটা জায়গায় করছি, সেখানে আমার বাড়ি করব, এখন প্ল্যান হচ্ছে ওইখানে একটা বাড়ি তোলার, তো সেক্ষেত্রে কি করার আছে, সেক্ষেত্রে এই বস্তাটা কিন্তু স্থানান্তর করা যাবে। তো বস্তায় আদা চাষের এটা একটা সুবর্ণ সুযোগ। আদা হলুদ আপনারা, আমরা আদা চাষ নিয়ে কথা বলতেছি, আপনারা একইভাবে হলুদ চাষও করতে পারেন। একই সাথে একটা বিষয় থাকবে, সেক্ষেত্রে দু একটা সবজিও আপনারা কিন্তু এভাবে বস্তায় করতে পারেন। তিনটা তিনটা বস্তায় যদি আপনি তিনটা মরিচ গাছ, যদিও এটা আমাদের এখানে অন্তর্ভুক্ত হিসেবে বলতেছি না, আমি এটার বাইরে বলছি যে তিনটা তিনটা বস্তা করছেন, তিনটা বস্তায় তিনটা মরিচ গাছ, আপনার পাঁচ ছয় জনের পরিবারের কি মরিচের চাহিদা পূরণ করা সম্ভব হবে না? বর্ষাকালে যখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, দেখা গেছে বর্ষাকালে বৃষ্টিতে মরিচের যে ক্ষেত বা জমি সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে এই এই কারণেই আমাদের বিগত বছরগুলোতে দেখা গেছে এমনও সময় গেছে যে মরিচের দাম এক হাজার টাকা কেজি পর্যন্ত হয়েছে। কিন্তু আপনি সেই সময়টাতে কিন্তু এই বস্তায় যদি মরিচ চাষ করেন তাহলে দেখেন সেটাকে সেটা কিন্তু আপনার পরিবারের চাহিদা অন্তত আপনি মেটাইতে পারবেন। আচ্ছা, আমি শেষ করতেছি যে আপনারা এই অনাবাদি পতিত জমি সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে কৃষির উত্তরোত্তর উন্নতি ঘটাবেন, সিরাজদিখানকে স্বয়ংসম্পূর্ণ করবেন, স্বনির্ভর করবেন এবং সিরাজদিখান স্বয়ং স্বনির্ভর হলে এইভাবেই মুন্সিগঞ্জ স্বনির্ভর হবে।
তার মানে দুইটা করেও যদি দেয়, চোদ্দ দুগুণে আঠাশটা, মানে দুইটা করেও দেওয়া যায় নাই। তার মানে যারা প্রদর্শনীগুলো পেয়েছেন, আমরা কিন্তু আমরা চাই যে পঁচিশটা প্রদর্শনী একদম যথাযথভাবে বাস্তবায়ন করা হয়। আমাদের বস্তায় কিভাবে সেট করতে হয়, আমাদের জৈব সার, তারপরে অজৈব সার, যে মাটি শোধক যা যা আছে সবই দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে পরামর্শের জন্য আমাদের ইউনিয়ন পর্যায়ে অফিসাররা আছে, যারা ইউনিয়ন পর্যায়ে আমাদের আছে, যাদের মাধ্যমে আপনারা প্রদর্শনীগুলো পেয়েছেন, এইগুলা ঠিকমতো বাস্তবায়ন করলে আমাদের কিন্তু এই যে এপ্রিল মে মাসে হচ্ছে বস্তায় আদা চাষের উপযুক্ত সময়। আমাদের এক কৃষক ভাই করছেন, উনি একটু পরে লাগাইছিলেন মনে হয় আগের বার, এই জন্য ওনারটা এত ভালো হয় নাই, কিন্তু এবার আপনি চেষ্টা করেন অবশ্যই ভালো হবে। ঠিক আছে, যেহেতু চৈত্র চৈত্র বৈশাখ মাস, এই যে আমাদের এপ্রিল মে হচ্ছে এটা উপযুক্ত সময়, এপ্রিলেই আমরা দিয়ে দিচ্ছি, একদম যথাযথ সময়ে দিয়ে দিচ্ছি, তাই বাস্তবায়ন করাটা জরুরি। আমরা দুজন কৃষকের মাধ্যমে আমরা উদ্বোধন করে দিয়ে দিই, আর বাকিরা আমরা কিন্তু এই যে উপসহকারী কৃষি অফিসের মধ্যে পরামর্শ নিয়ে আপনারা জায়গাটা কাজে লাগাবেন। আমাদের একটা করে লিফলেটও আমরা দিয়ে দিব, লিফলেটের মধ্যে ছবি দেওয়া আছে, দেখেন দেখেন মাচা করা, তার পিছনে সুন্দর করে সোজাভাবে বস্তা লাগানো আছে, বস্তা করে লাগিয়ে দিয়েছে, মাচা সবজিটাও পাচ্ছে, আবার আধো আলো আছে, আধো ছায়া আছে, ঠিক আছে, বস্তায় আদা চাষও হচ্ছে। আবার যখন বৃষ্টি, ওই যে বললো যে যদি বৃষ্টির সমস্যা দেখা তাহলে আপনার একটু উপর দিকে ঢেকে রাখতে হবে, যাতে পানিটা দিয়ে নষ্টটা না করে, বা সরায় ফেলবেন, ঠিক আছে, একটু সরায় অন্য জায়গায় রাখবেন, যেখানে সেটা আছে ওইখানে রেখে ফেলতে পারবেন। তো সরানোর একটা ব্যবস্থা আছে বস্তা। তাই বস্তা আদা চাষের পাশাপাশি হলুদের চাষের কথাও বলছে, এবং আমরা প্রতি চাইলে বস্তায় মরিচ চাষও করতে পারি। মরিচের লাগিয়ে চারা আমরা এই গাছটা তিনটা মরিচ গাছও যদি লাগান কিন্তু পারিবারিক চাহিদা পূরণ হয়ে যাবে। এগুলো আপনারা নিজ উদ্যোগে করবেন, ঢেঁড়সও করতে পারেন, মরিচও করতে পারেন, যেটা আপনারা চান সেটা করবেন, ঠিক আছে। আপনাদের আমি চাই যে সিরাজদিখানটা যে আমরা যে প্রদর্শনীগুলো দেই যাতে আপনারা ভালোভাবে করেন, আরও সমৃদ্ধ হন, যাতে আপনাদের মাধ্যমে কৃষকদের যে পুরস্কার দেওয়া হয়, যে ভালো কৃষক, আপনাদের মাধ্যমে যাতে আমরা দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।